আমার সাথে সাথে বলো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দায়িত্বের কথা বলো, মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোই কি আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব। আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আমি দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত থাকব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুক, আমিন।
Subscribe now.